আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো আরেকটি নতুন রেসিপি, ছানা ছাড়া ছানার জিলাপি, একদম দোকানের মতো পারফেক্ট। আর এই জিলাপি যেমনটা রসালো, খেতে কিন্তু অনেক মজা, তোলার মতো কিন্তু নরম। আর এই মিষ্টিটা আপনারা দোকানের মতো কিভাবে বাসায় তৈরি করবেন সেটা আজ আমি আপনাদের দেখাবো। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো নতুন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি নিয়েছি এক কাপ মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ আর ময়দা বেশি পরিমাণে দিলেও হবে। তার মধ্যে এক কাপ দিয়ে দেব ময়দা। ময়দাটা দিয়ে আমি এর মধ্যে বেকিং পাউডার দেব হাফ চা চামচ এবং আট ভাগের এক ভাগ বেকিং সোডা এবং রান্নার রেগুলার তেল দিয়েছি। আপনার এখানে ঘি বা বাটার দিলেও হবে। এইবার আমি শুকনো উপকরণগুলো ভালো করে হাতটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে দুধ দিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। তো এইভাবে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি অল্প অল্প করে দুধটা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি যে কেমন হবে এই ডোটা। এই যে এরকম একটি স্টিকি ভাব হবে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব, তারপরে কিন্তু এটা একটু শক্ত মতো হয়ে যাবে। তো আমি দশ মিনিট পর আবার ফিরে এলাম। দেখেন কতটা সুন্দর সফট এবং একটু টাইট টাইট মতো হয়েছে এই ডোটা। আর এখানটা আমি ছোটো ছোটো করে লেচি কেটে আমি একটু রোল মতো করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটু ময়দা ছিটিয়ে দিলাম, আপনার এখানে তেল দিলেও হবে। দিয়ে আমি এইভাবে রোল মতো করে আমি এইভাবে ছানার যে জিলাপি এই পেস্টটা আমি দিয়ে এইভাবে দিচ্ছি যাতে খুলে না যায়। এইভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে এই মিষ্টিগুলো ভেজে নেব। আর চুলার জালটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, অল্প আঁচে কিন্তু এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এখন আমি মিষ্টিগুলো উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। আর এই মিষ্টি কিন্তু ডুবো তেলে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে, এই যে এরকমভাবে। তো মিষ্টিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি তেল থেকে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এই মিষ্টিগুলা। আর এই মিষ্টি কিন্তু চিনি শিরাতে দিলেও মানে ফুলে তো ডাবল হয়ে যাবে। তো আমি এইভাবে সব মিষ্টিগুলো তুলে নিচ্ছি। এই যে দেখাচ্ছে, দেখেন কত সুন্দর হয়েছে। আর এদিকে একটি কড়াইতে আমি এক কাপ চিনি নিয়েছি এবং এক কাপ পানি অ্যাড করে দিব। আর এইখানে আমি এলাচ নিয়েছি, এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে নিয়েছি। তো এইভাবে যখন মানে চিনির শিরাটা বলক উঠে আসবে ঠিক তখন আমি মিষ্টিগুলো সব ঢেলে দিব। তো মিষ্টিগুলো ঢেলে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এইভাবে এখন মিষ্টিগুলোর ভেতরে আমি এভাবে বলক তুলে নিব।
দুই থেকে তিন মিনিটের মতোইভাবে বলক তুলে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। চিনি শিরাটা কিন্তু প্রথম অবস্থায় পাতলা রাখতে হবে। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব বিশ মিনিটের মতো। তারপর চুলাটা আমি অফ করে দিলাম। দেখেন এইবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো বিশ মিনিটের মতো। এইবার বিশ মিনিট পর ফিরে এসে আমি দেখাচ্ছি, দেখেন জিলাপিগুলো কত সুন্দর হয়েছে, ছানার জিলাপি নরম তুলতুলে তোলার মতো, আর কতটা ফুলকো ফুলকো হয়েছে দোকানের মতো। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এই মিষ্টিটা শিরা কত টেনে নিয়েছে। আর এখন এই জিলাপিগুলা আমি তুলে নিচ্ছি একটি প্লেটে। এখন গরম গরম পরিবেশনের পালা, একটি প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এই গরম গরম জিলাপিও খেতে পারেন, খুব মজা লাগে। একটি ছানার জিলাপি আমি ভেঙে দেখাচ্ছি, দেখেন নরম তোলার মতো তুল তুলে, মানে এতটা সফট হয়েছে, না দেখলে বিশ্বাসই করবেন না। দেখেন কতটা সুন্দর হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করবেন এইভাবে। ছানা ছাড়া ছানার এই জিলাপি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।